ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ঘোষিত ছুটিতে ঘরে ফিরতে শুরু করেছে মানুষ। এ কারণে গতকাল সোমবার বিকেল থেকেই রাজধানীর রেল স্টেশন, বাস টার্মিনাল ও লঞ্চ ঘাটগুলোতে যাত্রীদের ভিড় বাড়তে থাকে। বিশেষ করে রেলপথে যাত্রীদের চাপ বেড়েছে। অনেক জায়গায় ট্রেনের ছাদে ঝুঁকিপূর্ণভাবে যাত্রী বহনের দৃশ্য দেখা গেছে। গতকাল সন্ধ্যার পর থেকে কমলাপুর বিমানবন্দর, গাজীপুর রেল স্টেশনে যাত্রীদের ভিড় ছিল সবচেয়ে বেশি। আসন সংকটের কারণে অনেকে ছাদে উঠে যাত্রা করতে বাধ্য হয়েছে। কমলাপুরের স্টেশন মাস্টার সাজেদুল ইসলাম জানান, সোমবার থেকে ঘরে ফেরা মানুষের চাপ বেড়েছে। মঙ্গলবার সকালেও যাত্রীদের ভিড় ছিল উল্লেখযোগ্য। তবে ট্রেন সবসময় ছেড়ে গেলেও বুড়িমারি এক্সপ্রেস দেরিতে আসে এবং দেরিতে ছেড়ে যায়। রেলওয়ের পক্ষ থেকে ট্রেনের ছাদে ওঠার অনুমতি দেওয়া হচ্ছে না, তবে অনেক যাত্রী বিভিন্নভাবে ছাদে ওঠার চেষ্টা করছে।